জঙ্গিপুরে ফায়ার ব্রিগেড একটা স্টেশন তৈরি করা হলো, যেখানে খলিলুর রহমান এবং জাকির সাহেব সহ সকলে আছে প্রশাসনের।
জঙ্গিপুরবাসী দীর্ঘদিনের প্রতীক্ষার পর আজ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করলেন জঙ্গিপুর অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা কেন্দ্র। এই প্রকল্পের জন্য ব্যয় করা হয়েছে চার কোটি ছাপ্পান্ন লক্ষ এগারো হাজার বিরানব্বই টাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়, জঙ্গিপুরের এসডিও একম জে সিং, জঙ্গিপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক সোহরাব মাস্টার, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুর পুলিশ জেলার বিভিন্ন আধিকারিকগণ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। এই কেন্দ্রটি আগুন নেভানোর পাশাপাশি জরুরি পরিস্থিতিতে সুষ্ঠু পরিষেবা প্রদান করবে, যা স্থানীয় বাসিন্দাদের সুরক্ষা ও সুবিধা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
যেহেতু জঙ্গিপুর আমাদের একটা মহকুমা, এই মহকুমায় এটা একটা আমাদের কমতি ছিল, সেখানে ফায়ার ব্রিগেডের কোনো অফিস ছিল না, গাড়ি ছিল না। কারণ বিভিন্ন এলাকায় যদি কোথাও আগুন লাগে তাহলে সে ফায়ার ব্রিগেড আসতে অনেকটা সময় লাগে, দেড় ঘন্টা দু ঘন্টা। সুতরাং জঙ্গিপুরে একটা নতুন পালক গজালো, এখানে একটা ফায়ার ব্রিগেড অফিস তৈরি হলো। আশেপাশের এলাকায় যদি কোথাও কোনো আগুন লাগে তাহলে এই মহকুমার মানুষের একটা বিশেষ সুবিধা হবে। সাথে সাথে সেখানে আমাদের অগ্নি নির্বাপক গাড়ি সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে এবং মানুষের পরিষেবা ভালো হবে। এটা আমাদের দীর্ঘদিনের আশা ছিল, সেই আশা আজকে পূরণ হলো। মাননীয় মুখ্যমন্ত্রী এর শুভ সূচনা করলেন। আগামীকাল থেকে এটা চালু হয়ে যাচ্ছে জঙ্গিপুরে ফায়ার ব্রিগেডের অফিস, এবং এখানে আপাতত দুখানা গাড়ি, একটা মোটরসাইকেল দেওয়া হয়েছে। আগামী দিনে প্রয়োজন ভিত্তিক আরও বাড়বে।
এবং সত্যি আজকে খুব গর্ববোধ করছি। আমরা সকলে ধন্যবাদ জানাই আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এই জঙ্গিপুরের বিষয়ে তিনি এই যে আমাদের ফায়ার ব্রিগেড বিষয় নিয়ে আর কি তিনি আমাদেরকে সেই সুনজরের দিকে তাকিয়েছেন। ইতিপূর্বে আমাদের জঙ্গিপুর মহকুমায় শুধুমাত্র আমরা সামশেরগঞ্জে একটা ফায়ার ব্রিগেড ছিল আর কি, যে ফায়ার ব্রিগেডের ওপরে ফারাক্কা থেকে শুধু লালগোলা আর একদিকে নবগ্রাম খড়গ্রাম পর্যন্ত সে জঙ্গি সামশেরগঞ্জের উপর নির্ভর করতে হতো। আজকে কিন্তু তার অবসান আমাদের মুখ্যমন্ত্রী তা করে দিয়েছেন যে জঙ্গিপুরের দীর্ঘদিনের মানুষের একটা ডিমান্ড ছিল যে এখানে ফায়ার ব্রিগেড হোক, ফায়ার ব্রিগেড হোক। দু হাজার উনিশ সালে আমি নির্বাচনে আসি, আমাকে তখনও মানুষ সেই দাবিটা রেখেছিলেন এবং আমাদের ইতিপূর্বে আমাদের এখানকার জঙ্গিপুর বিধায়ক সহ আমরা সকলে তার প্রয়াসে আমাদের রাজ্য সরকার এই কাজটা করে দিয়েছেন। আমরা সকল জঙ্গিপুরবাসী আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যে
আপনার জঙ্গিপুর লোকসভা আহ, যে সার্বিক এ- এলাকা, সেই এলাকাতে কি মানে আহ, আ- আরো ফায়ার ব্রিগেডের কি প্রয়োজন আছে বলে আপনি মনে করছেন?
দেখুন, আগামীতে যেভাবে লোকসংখ্যা বাড়ছে প্রয়োজন তো হবেই আর কি, সেদিকটাও আমাদের নজর রয়েছে আর কি। কিন্তু এই মুহূর্তে জঙ্গিপুরের বিষয়টা আমরা বেশি করে লক্ষ্য করেছি, যেটা আমাদের মহকুমা শুধু নয়, আগামী দিনে আমাদের জেলা শহর হতে যাচ্ছে এবং এইখানটা হচ্ছে সেন্ট্রাল অফ the আমাদের আগামী কামিং ডিস্ট্রিক্ট বা প্রেজেন্ট সাব ডিভিশন। কাজে এই দিকটাতে আমাদের তার করাটার জন্য যে প্রয়োজনীয়তা ছিল সেটাই হয়েছে। আগামী দিনে প্রয়োজন হলে নিশ্চয়ই লালগোলার প্রতি রয়েছে আর কি একটা প্রপোজাল আর কি।
ক- কত কত টাকা ব্যয়ে এটা নির্মাণিত হয়?
আজিমগঞ্জ এটা চার কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা ব্যয় হয়েছে আর কি, যেটা আমরা আজকে জানতে পারলাম আর কি। এবং আগামী দিনে এই এই মুহূর্তে দুটো গাড়ি রয়েছে, আগামীতে প্রয়োজন ভিত্তিক আরও গাড়ির সংখ্যা আসবে।
মানে এটার কাজ আজকে এই মুহূর্তে শুরু হলো তো?
হ্যাঁ, এই মুহূর্তে কাজ ফুল ফ্লেজ স্টার্ট।
মানে হেল্পলাইনে যদি এখন যোগাযোগ করে তাহলে তাদেরকে পাবে?
হ্যাঁ, সে সার্ভিস দেবে আর কি।
আচ্ছা।
আজকে আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ককে দেখতে পেলাম।
উনি তার চিকিৎসার জন্য তিনি কলকাতায় গেছেন।
ধন্যবাদ।